এ দেখেন ভাই, জি জি একবারে মোটাদার ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব মোটাদার।
জি ভাই,
দেখুন এ তো পুরো ঝর্ণা ভাই।
একবারে ঝর্ণা ভাই।
আরে স্পিডটা কি মাশাআল্লাহ।
জি ভাই, আমার প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ সুস্থ সবল ভাই। আর আমার প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ পিপিআই ভ্যাকসিন খোরা রোগ সবকিছু দেওয়া আছে ভাই। তিন মাস সবার হয়েছে গাব গ্যারান্টি, আমার চালান আছে, ওই চালানে আমি গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব, কোনো টেনশন নাই ভাই।
আমার
ভাই আজকে গাব গ্যারান্টি ছাগলের মেলা ভাই, এটাও গাব গ্যারান্টি পাবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাহিদ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন জাতের ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন জাহিদ ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিব। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় প্রত্যেক সোমবার চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি বরাবরের ন্যায় ভাই, প্রত্যেক সোমবার ভাই। জি ভাই, জি জি
আসার পর সুন্দর সুন্দর বাহারি রঙের মেলা,
জি ভাই, বাহারি রঙের মেলা ভাই, সবগুলাই বাছাইকৃত কালেকশন ভাই, নর্মাল কালেকশন আমি করি না ভাই,
বাছাইকৃত কালেকশন। জি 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 হ্যাঁ, বিগ বিগ সাইজ রয়েছে।
বিগ বিগ সাইজ ভাই।
তো সেক্ষেত্রে আজকে দর্শকদের জন্য কেমন কেমন জাতের ছাগল দেখাবেন?
ভাই আজকে দর্শকের মাঝে বেশিরভাগই গাব গ্যারান্টি ছাগল নিয়ে এসেছি ভাই।
গাব গ্যারান্টি ছাগল, মাশাআল্লাহ।
জি গাব গ্যারান্টি ছাগল বেশিরভাগ দেখাবো ভাই।
আচ্ছা, আর সেক্ষেত্রে এখানে আপনার যেগুলো ছাগল থাকে এগুলো কি ভ্যাকসিন কমপ্লিট করা থাকে?
ভাই আমার ছাগল সবগুলা ইনশাল্লাহ সুস্থ সবল ভাই, আর সবগুলা ছাগল এক ভাই আপনার ভ্যাকসিন পিপিআই খোরা রোগ সবকিছু ভাই কমপ্লিট করা আছে, কোনো টেনশন নাই ভাই, কোনো টেনশন নাই।
জি, কোনো টেনশন নাই,
দর্শক যদি চায় আমি ভিডিও দিতে পারবো ভাই, সমস্যা নেই, নিশ্চিন্তে নিতে পারবে দর্শক ছাগল।
নিশ্চিন্ত নিতে পারবে। জি জি, তার কারণ অবশ্যই, কারণ আমি আসার পর কিন্তু দেখলাম কিন্তু ভ্যাকসিনগুলো কিন্তু কমপ্লিট করানো রয়েছে।
জি ভ্যাকসিনগুলো কমপ্লিট করা স্যার। দর্শকের মাঝে ভাই একটা কথা বলতে চাই, ছাগল দর্শক যেখান থেকেই কিনুক আপনি ভালো করে দেখে শুনে ক্রয় করতে হবে ভাই, কারণ ছাগলের দাঁত বা টোলান সবকিছু দেখে ছাগল ক্রয় করতে হবে।
অবশ্যই অবশ্যই সবকিছু যাচাই বাছাই করে আসলে কেনা উচিত।
জি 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 ভাই।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
আর আমার কাছ থেকে ছাগল নিতে হলে ভাই প্রথমে দুই তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, যেদিন ছাগল পাঠাবো পুরা টাকা পেড করে দিলে বাসের বক্সে পাঠিয়ে দেবো, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি, এটা তো প্রত্যেক প্রতিনিয়ত পাঠিয়ে আসতেছেন, সেই অভিজ্ঞতা তো পূর্বের থেকে রয়েছে, সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না।
জি ভাই ইনশাল্লাহ প্রতিনিয়তই পাঠিয়ে আসতেছি ভাই, পূর্বের অভিজ্ঞতা রয়েছে। জি জি কোনো সমস্যা নাই ভাই। তারপরেও ইনশাল্লাহ আল্লাহ না করুক যদি কোনো সমস্যা হয় ভাই, দর্শকের হাতে পাওয়া দিয়ে সম্পূর্ণ দায়ভার আমি বহন করবো ভাই, দর্শকের একটা টাকাও ডোনেশন দিতে হবে না।
জি অবশ্যই, এখানে এখানে এসেও দেখে শুনে অনেকে নিতে পারবে,
হ্যাঁ ভাই এখানে এসে অনেকেও দেখে শুনে নিতে পারবে। আর যে সমস্ত প্রবাসী ভাইরা তারা তো ভাই আসতে পারতেছে না, তারা নাম ঠিকানা ফোন নাম্বার পাঠায় দেয়, পাঠায় দিন ইনশাল্লাহ।
আসতে পারে না। জি জি জি, তা তো অবশ্যই, প্রতিনিয়ত চলে আছে।
জি প্রতিনিয়ত চলে যাচ্ছে।
পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
পূর্বের প্রতিবেদনের অবস্থা তো ভাই বলাই যাবে না, ছাগলই নাই ভাই, শুধু দুই পিস ছাগল আছে ইনশাল্লাহ, সব সেল হয়ে গেছে ভাই, দর্শকের এত ভালোবাসা পাইছি ভাই।
ছাগলই নাই, সব সেল হয়ে গেছে মাশাআল্লাহ। জি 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 হ্যাঁ, তো সেক্ষেত্রে আজকেও চলে যাবে।
জি জি
রেটটা কেমন থাকবে?
আজকের রেট ভাই, আমার তো রেট ভাই থাকেই সর্বনিম্ন পাইকারি রেট যাকে বলে ভাই, প্রতি সোমবারেই দিয়ে থাকি ইনশাল্লাহ, আজকেও থাকবে।
জি, আজকেও থাকবে, বুঝতে পারবে।
দর্শক ভিডিও দেখলেই বুঝতে পারবে যে ভাই আজকের রেটটা থাকবে কেমন।
জি দর্শক, কথা দীর্ঘত করবো না। জাহিদ ভাই তরুণ একজন উদ্যোক্তা, অবশ্যই তাকে ভালোবাসে এবং সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে আরো ভালো মানের কালেকশন সবচেয়ে কম দামে দিয়ে আসতে পারে। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে, খাসি থাকবে, পাঠা থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে জাহিদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর এরকম সবচেয়ে কম দামে আকর্ষণীয় ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। জাহিদ ভাই, শুরুতে কি চমৎকার ছাগল শুরু করবো আজকে?
জি ভাই, শুরুতেই চমৎকার ছাগল শুরু করবো ভাই।
ভাইজান, কি জাতের ছাগল এটা?
এটা বিটেল ক্রস ভাই।
বিটেল ক্রস, বেশ ভালো।
জি ভাই, ভালো মানের ভাই, উন্নত মানের।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই আপনার ছয় মাস প্লাস ভাই।
ছয় মাস প্লাস।
জি ভাই,
এই যে দেখুন মাশাআল্লাহ, গ্রোথফুল,
জি ভাই, growthful double body।
Double body.
জি জি
হ্যাঁ, মানে এগুলা বেশি দিন লাগবে না।
জি, এটা বেশি দিন লাগবে না ভাই, হিটে চলে আসবে।
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় একদম দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
একদম দশ হাজার পাঁচশো। এতে সম্পূর্ণ খরচ থাকবে।
এতেও সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
ভাই, বিশাল সাইজ, কি জাতের এটা?
জি ভাই, বিশাল সাইজ ভাই। এটা বাঘাতোতা ভাইয়া।
বাঘাতোতা ক্রসের, বেশ ভালো মানের ছাগলটা,
জি ভাই, ক্রসের। জি জি জি, খুব ভালো মানের ভাই। পিনটা দেখেন, শরীরে কত সুন্দর পিন ভাই।
হাইট ভালো,
হাইটে ভাই আপনার একত্রিশ আছে ভাই।
একত্রিশ আছে।
জি ভাই, একত্রিশ আছে হাইটে।
হ্যাঁ, এটা বাড়বে এগুলো।
হ্যাঁ ভাই, আরো বাড়বে ভাই।
এখন বয়সটা কেমন যাচ্ছে?
এখন বয়সটা ভাই দেখাই দিই আমি। বয়সটা ভাই আপনার চার দাঁত ভাই, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
চার দাঁত, তা তো বাড়বে।
হ্যাঁ ভাই, আরো বাড়বে।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই আমি যেখান থেকে সংগ্রহ করছি দেড় মাসের গাব বলে দিছে ভাই।
দেড় মাসের গাব।
বলছে যে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে এই ছাগলটাকে প্রজনন করানো ভাই।
এটা কি রানিং ছিল?
রানিং ছাগল ভাই আমি দেখাই দিচ্ছি, পূর্বে বাচ্চা ছিল রানিং ছাগল ভাই।
দেখা দিই, পূর্বে বাচ্চা ছিল।
এই যে ভাই রানিং ছাগল, পূর্বে বাচ্চা বাচ্চা ছিল ভাই।
এই যে হ্যাঁ, রানিং মাশাআল্লাহ।
এই যে। জি জি,
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
চাইলে তো ভাই অনেক টাকাই চাওয়া যায়, আপনার মোটামুটি বিশ বাইশ চাওয়া যায়, কিন্তু এভাবে না ভাই, একদম ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
জি, একদম ষোলো হাজার পাঁচশো। এতে সম্পূর্ণ খরচ থাকবে।
এতেও সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
জাহিদ ভাই, খুব সুন্দর একটি বাচ্চা, হরিয়ানা, হাই কোয়ালিটি, মানে কিছু পার্সেন্ট কম রয়েছে,
জি ভাই, হরিয়ানা ভাই। জি ভাই, জি ভাই, হাই কোয়ালিটির। জি ভাই, কানটা একটু শর্ট এই কারণে ক্রস ভাই, কানের কিন্তু ফোল্ডিং আছে ভাই, কিন্তু একটু শর্ট এই কারণে ক্রস।
ফোল্ডিং আছে, কানটা একবারে লম্বা হলে একবারে কাজে যেত।
জি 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 ভাই, এটা ভাই সাড়ে ছয় মাস।
কয় মাসের বাচ্চা ভাই এটা? সাড়ে ছয় মাসের বাচ্চা।
জি ভাই, গ্রোথফুল ভাই, ডবল বডি।
হ্যাঁ, গ্রোথফুল, ডবল বডির। কোনো দর্শক বা ক্রেতার এই বাচ্চাটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
কোনো দর্শক বা ক্রেতার যদি ভাই বাচ্চারা পছন্দ হয় একদম নেব বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো ভাই, এতে সম্পূর্ণ খরচ থাকবে।
বারো হাজার পাঁচশো। এ তো সম্পূর্ণ খরচ থাকবে। মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাই।
জাহিদ ভাই, সুপার কোয়ালিটি, গাব গ্যারান্টি থাকবে,
জি ভাই, গাব গ্যারান্টি ভাই। জি ভাই, তিন মাস সবার হয়েছে গাব গ্যারান্টি, আমার চালান আছে, ওই চালানে আমি গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব, কোনো টেনশন নাই ভাই।
লিখিত থাকবে, কোনো টেনশন নাই।
জি, লিখিত থাকবে ভাই।
কি জাতের ছাগল এটা?
জি ভাই, এটা বিটলের সাথে তোতাপুরীর সংমিশ্রণের ক্রস।
বিটলের সাথে তোতাপুরীর সংমিশ্রণের ক্রস, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, গলার ঝুলটা দেখেন ভাই, কত সুন্দর গলার ঝুল। জি জি, তারপর সিনাটা দেখেন ভাই কত মোটা।
হ্যাঁ, হাইটটা কেমন যাচ্ছে
হাইটে ভাই এখন আছে মোটামুটি একত্রিশ ভাই।
ভাই? বাড়বে তাই না?
হ্যাঁ ভাই, আরো বাড়বে। আর দাঁত আপনার চার দাঁত ভাই, ক বলে নতুন চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
গ্রোথফুল, চার দাঁত, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি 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 ভাই,
হ্যাঁ, খামার উপযোগী একটি ছাগল।
অনেক দিন রাখতে পারবেন, বাচ্চা নিতে পারবেন।
জি ভাই, এগুলো ছাগল খামারে অনেকদিন রাখতে রাখা যাবে ভাই, গাব গ্যারান্টি হবে।
হ্যাঁ, গাব গ্যারান্টি হবে এটা। কি পাড়া দেখানো ছিল?
এটা ভাই তোতাপুরি পাঠাতে দেখানো, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে দেখানো।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় এক দাম নেবো আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে একবারে পরিপূর্ণ গাব গ্যারান্টি ছাগল দিব।
ভাই সুন্দর একটি কালারফুল ছাগল, বিটলের ক্রস, সুন্দর প্রিন্ট মাশাআল্লাহ।
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই। জি ভাই, অনেক সুন্দর বিন।
দেখুন বয়সটা কেমন যাবে দেখা দেন।
বয়সটা ভাই দেখা দিচ্ছি আমি, বয়সটা পরে দেখা দিচ্ছি ভাই।
আচ্ছা, হাইটটা কেমন চলছে এখন বর্তমান কি অবস্থা?
এটা হাইট আছে মোটামুটি উনত্রিশ ভাই। এখন বর্তমানের অবস্থা ভাই মাত্র বারো দিন।
বারো দিন,
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো ভাই, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল।
রানিং জিনিস তাই না? এটা এটার দামটা কেমন আসে?
এটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নিব তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি ভাই, আরো পাঁচশো কম, তেরো হাজার, একদম তেরো হাজার।
তেরো হাজারে রানিং গামি দিয়ে দিচ্ছেন, এতে সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
রানিং গাভিন ছাগল দিব তেরো হাজারে ভাই। এ তো সম্পূর্ণ খরচ থাকবে। বয়সটা দেখা দিচ্ছি ভাই,
আচ্ছা, বয়সটা আমরা দেখিয়ে দিই। দেখুন
বয়সটা ভাই আপনার মাত্র দুই দাঁত, এখনো ভাঙ্গে সমানই হয়নি ভাই, এখনো সমানই হয়নি ভাই।
দুই দাঁত এখনো ভাঙ্গে সমান হয়নি। জি জি, অনেক সুন্দর।
জি জি হ্যাঁ ভাই, ওলানটাও দেখা দিচ্ছি।
আচ্ছা, ওলানটা দেখা দিয়ে, রানিং একটি ছাগল, এই যে দেখুন, হ্যাঁ এই যে দেখুন মাশাল্লাহ, হ্যাঁ দুইটাই কিন্তু ক্লিয়ার আছে, এই যে সুন্দর।
জি জি, র র র, এ দেখেন ভাই ওলান। জি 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 ভাই, গাব গ্যারান্টি ভাই, চার মাস প্লাস গাব গ্যারান্টি।
জাহিদ ভাই সুঠামদের ছাগল, গাব গ্যারান্টি, চার মাস প্লাস গাব গ্যারান্টি, লিখিত থাকবে।
জি ভাই, লিখিত থাকবে চার মাস প্লাস গাব গ্যারান্টি, আমার চালানে লিখিত দিব ভাই, কোনো টেনশন নাই।
জি,
আর ছাগলটা ভাই তিনটা করে বাচ্চা দেয়, তিনটা করে বাচ্চা দেয় ভাই।
তিনটা করে বাচ্চা দেয় মাশাল্লাহ, অনেক সুন্দর খাওয়া দাওয়া চলছে।
জি ভাই, খাওয়া দাওয়া চলছেই।
আচ্ছা, সেক্ষেত্রে এই ছাগলটা কি জাতের?
এটা ভাই হরিয়ানার ক্রস।
হরিয়ানার ক্রস।
জি ভাই,
এই যে মাশাল্লাহ দেখুন, দাঁতে কয়টা?
দাঁতে ভাই দেখা দিচ্ছি, ছয় দাঁত ভাই, চকচকা ছয় দাঁত।
চকচকে ছয় দাঁত।
জি ভাই, গাব গ্যারান্টি ছাগল
গাব গ্যারান্টি ছাগল, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
ভাই। কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এক দাম নিব সতেরো হাজার।
সতেরো হাজার।
সতেরো হাজারে একবার ভরপুর গাব গ্যারান্টি ছাগল দিব।
ভরপুর গাব গ্যারান্টি।
জি ভাই,
হ্যাঁ, আপনার পালান ছেড়ে দিছে, পিছনে স্থান বড় হয়ে গেছে এবং পেটটাও ঝুলে নামছে।
জি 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 ভাই, জি ভাই,
জাহিদ ভাই আকর্ষণীয় একটি বাচ্চা,
জি ভাই, এটা আকর্ষণীয় বাচ্চা, তোতাপুরীর ক্রস খাসির বাচ্চা।
তোতাপুরীর ক্রস খাসি বাচ্চা মাশাআল্লাহ দেখুন খুব খাচ্ছে, খাওয়া দাওয়ার কিন্তু রুচি ভালো, দর্শক দেখতে পাচ্ছেন, সুস্থ সবল
জি ভাই, হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া রুচি ভালো ভাই। জি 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 হ্যাঁ ভাই, সুস্থ সবল না হলে এরকম ভাবে খাবে না ভাই।
অবশ্যই।
সুস্থ সবল দেখেন লড়াচড়া করতে খাচ্ছে।
এখন বয়সটা কমা যাবে,
এখন বয়সটা ভাই আপনার সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
জি ভাই,
হ্যাঁ, খাসি বাচ্চা, অনেকে খাসি বাচ্চা চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলো।
জি জি জি, অনেকেই খাসির বাচ্চা চায়। জি ভাই, দামটা ভাই কোনো দর্শক ভাই ক্রেতা যদি একদম নিব পনেরো হাজার, পনেরো হাজার।
দামটা কেমন নেবে? পনেরো হাজার। এতে সম্পূর্ণ খরচ থাকবে?
এ তো সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
জি জি। আচ্ছা ভাইজান, আমার দর্শকের জন্য কি একটু কনসিডার করা যায় এই খাসিটা?
আচ্ছা, আপনি যেহেতু রিকোয়েস্ট করলেন ভাই, আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করবো।
কিছু কম করা যাবে, হচ্ছে ভাইয়ের সাথে কথা নেবেন।
জি জি
এই এই বাচ্চাটা দেখে কি আপনাদেরকে ডবল বডি মনে হচ্ছে? এই বাচ্চা কিন্তু ডবল বডির বাচ্চা, হ্যাঁ? এগুলা বাচ্চা গ্রোথফুল, বাড়বে এগুলো অনেক, হ্যাঁ অনেক বাড়বে।
জি ভাই, একদম ডবল বডির বাচ্চা। জি জি জি, অনেক বাড়বে।
ভাই সুপার হিট একটা জিনিস,
জি ভাই, এটা বিটলের হাই কোয়ালিটির ক্রস ভাই।
বিটলের হাই কোয়ালিটির ক্রস মাশাআল্লাহ দেখুন, অনেক বড় এবং গরুর মতো খাচ্ছে ভাই, গরু ফেল মাশাআল্লাহ দেখুন, বুক পরিমাণ চলে গেছে আপনার।
জি ভাই, জি, অনেক সুন্দর ভাই ছাগলটা, অনেক বড়। জি জি ভাই, একবার গরু ফেল ভাই, এত খাওয়া রুচি ভাই। জি ভাই, একবারে বুক পরিমাণ চলে এসেছে।
এই এই যে কি জাতের ভাই এটা?
ভাই এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস, উন্নত মানের ক্রস,
জি ভাই, ক্রস হলে কিন্তু উন্নত মানের। হ্যাঁ ভাই, এই ছাগলের ক্রস হলে কিন্তু হাইট আছে আপনার তেত্রিশ ভাই, তেত্রিশ প্লাস আছে।
তেত্রিশ। তাহলে বুঝতে হবে এটা কেমন হাইটফুল ছাগল।
জি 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 ভাই, জি জি।
হ্যাঁ, নিচ থেকে ওর মতো দেখা দিচ্ছি। এটার বয়সটা কেমন যায় ভাই?
এর বয়সটা ভাই আপনার আট দাঁত, আট দাঁত।
আট দাঁত। আচ্ছা, এক চকচকা।
এই যে ভাই আট দাঁত দেখে দিচ্ছি আমি। জি জি, চকচক আট দাঁত।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমানের অবস্থা ভাই, এটা দুই মাস পার হয়ে গেছে ভাই।
দুই মাস পার।
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে ছাগলটা গাব করানো আছে।
জি। তো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
ভাই ছাগল দেখে তো মনে হচ্ছে যে চাই পঞ্চান্ন পঞ্চাশ, কিন্তু ওইভাবে না ভাই, একদম বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। ভাইজান এখানে সম্পূর্ণ খরচ থাকবে।
এখানে সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
ছাগলটা কিন্তু রানিং ছাগল, হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল।
জি ভাই, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল ভাই। আমি দেখাই দিচ্ছি ভাই, ওলানটা দেখাই দিচ্ছি।
ওলানটা আমরা দেখাই দিই।
জি জি জি, কারণ এগুলো ছাগল বেশিরভাগই রিজের থাকে ভাই, দর্শকের এভাবে দেখে নিতে হবে যে ছাগলটা আসলে কি রানিং আছে না ইয়ে বাঞ্জা ছাগল।
এই যে দেখুন, এই যে,
দাঁড়ান দেখে দিচ্ছি ভাই আমি, শুকায় গেছে তো ভাই, এই কারণে আঠা বের হবে।
এই যে, হ্যাঁ, পানির রূপ নিছে না, তারপরে আঠা আঠা হবে।
এই দেখেন পানির রূপ নিছে ভাই। জি জি, এখন আস্তে আস্তে আঠা হবে। জি জি, আঠার রূপ ধারণ করবে।
আশা করা যায় প্রেগনেন্টটা কনসেপ্ট হয়েছে।
জি, আশা করা যায় ভাই, আমার অভিজ্ঞতায় মনে হচ্ছে যে প্রেগনেন্টটা কনসিভ হয়েছে ভাই, যেহেতু পেটও বড় হয়ে যাচ্ছে, তারপর পিছনের স্থান বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
জি ভাইজান কি দেখাচ্ছেন এটা?
ভাই এটা ভাই শিরোহী ক্রস একটা মেয়ে বাচ্চা ভাই।
শিরোহী ক্রস একটি মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
জি ভাই, অনেক সুন্দর কালার ভাই।
কালার দেখুন, অনেক সুন্দর একটি কালার।
জি জি, বয়সটা ভাই আপনার সাড়ে পাঁচ মাস ভাই।
বয়সটা কমা যাবে সাড়ে পাঁচ মাস।
জি ভাই, সাড়ে পাঁচ মাস,
সাড়ে পাঁচ মাসের মেয়ে বাচ্চা, গ্রোথফুল।
গ্রোথ ফুল একবারে ডবল হাড্ডি।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই অফার একদম নয় হাজার।
অফার
যদি বলে যে ভাই দশটা টাকা কম দেবো, দেওয়া যাবে না ভাই, সম্ভব না, একদম নয়।
একদম নয়।
এখান থেকে সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই, বিকাশ টিয়ারিং ইনশাল্লাহ সম্পূর্ণ থাকবে।
জাহিদ ভাই বিগ সাইজ, আবারও গাব গ্যারান্টি।
জি ভাই, গাব গ্যারান্টি আবারও ভাই, আবারও গাব গ্যারান্টি চার মাস প্লাস আমার খামারের চালান বই আছে, একবারে পরিপূর্ণ লিখিত থাকবে, কোনো টেনশন নাই ভাই।
জি
যদি গাব মিস্টেক করে একটা নিয়ে আসলে পাঁচটার টাকা ব্যাক নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
নিশ্চিন্তে, কোনো সমস্যা না। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি।
অনেকে গাব গ্যারান্টি ছাগল চান, তাদের জন্য কিন্তু জাহিদ ভাই নিয়ে আসলো অনেকগুলো।
জি ভাই, জি জি ভাই, আজকের ভিডিওতে মোটামুটি অনেকগুলো গাব ছাগল রয়েছে ভাই, দর্শক ভিডিও দেখলেই বুঝতে পারবে।
ধৈর্য সহকারে ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে।
জি জি
এই যে ক্রস বিটের মধ্যে বেশ ভালো।
জি ভাই, বিটলের ক্রস বিটের মধ্যে।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাবে দেখাই দেব।
বয়সটা ভাই দেখাই দি, বয়সটা ভাই আপনি ছয় দাঁত ভাই, চকচকা ছয় দাঁত।
ছয় দাঁত, হ্যাঁ, হাইটও বেশ ভালো আছে, তিরিশ আছে।
হাইটে ভাই তিরিশ আছে। জি তিরিশ আছে।
তো সেক্ষেত্রে পান ছেড়ে দিছে ভাই।
হ্যাঁ ভাই, পালান ছাড়তেছে, পেট বড় হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে যে সমস্ত ভাইরা ছাগল পালন করে পিছনের স্থান দেখলে বুঝতে পারে ভাই, এই যে পিছনের স্থানও বড় হয়ে যাচ্ছে ভাই।
এই যে পিছনের স্থানটা দেখুন, হ্যাঁ বড় হয়ে গেছে।
জি জি জি
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই গাব গ্যারান্টির ছাগলটার দামটা কেমন নেবেন?
ভাই, কোনো দর্শক বা ক্রেতার যদি ছাগলটা পছন্দ হয় ভাই, একদম নিব পনেরো হাজার পাঁচশো ভাই, পনেরো হাজার পাঁচশো, এতে সম্পূর্ণ খরচ থাকবে।
একদম পড়বে পনেরো হাজার পাঁচশো। এতে সম্পূর্ণ খরচ থাকছে। জাহিদ ভাই সুপার হিট একটা জিনিস ভাইজা,
জি ভাই, ভাই আজকে গাব গ্যারান্টি ছাগলের মেলা ভাই, এটাও গাব গ্যারান্টি পাবে দর্শক।
আজকে গাব গ্যারান্টি ছাগলের মেলা,
জি ভাই, গাব গ্যারান্টি ছাগলের মেলা আজকে।
অনেকে
এটা আপনার সাড়ে তিন মাস চলে ভাই, গাব গ্যারান্টি আমার চালানে লিখিত থাকবে, কোনো টেনশন নাই ভাই, কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই, চালানে কিন্তু লিখিত থাকবে সাড়ে তিন মাস।
জি ভাই জি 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 ভাই, এটা বিটলের মধ্যে।
মাশাআল্লাহ, কি জাতের ভাই এটা?
জি ভাই, বিটলের মধ্যে হাই কোয়ালিটির ক্রস ভাই, টপ কোয়ালিটি ভাই।
বিটলের মধ্যে টপ টপ কোয়ালিটি যাকে বলে,
নেজ দেখেন কত বড়, তারপর হচ্ছে সেওটা কত বড়, হাইটে কিন্তু আপনার তেত্রিশ ইঞ্চি আছে ভাই।
মানে কিছু পার্সেন্ট কম, মার্বেল চোখটা আসেনি।
জি ভাই, শুধু মার্বেল চোখটা আসে না, এই কারণেই ক্রস।
হ্যাঁ, এগুলা বিশাল সাইজ দেখছেন, তাহলে বুঝতে হবে এখনো বড় হবে।
জি জি, এখনো অনেক বড় হবে ভাই, এখনো বড় হবে।
আচ্ছা, বয়সটা কেমন যায় ভাই?
জি জি, এটা ভাই বয়সটা দেখাই দিই ভাই।
জি,
এটা বয়সটা ভাই আপনার আট দাঁত, নতুন আট দাঁত চকচকা ভাই।
চকচক চকচক আর নতুন আট দাঁত, গাব গ্যারান্টি ছাগল পাচ্ছেন।
জি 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 জি
হ্যাঁ, এগুলা ছাগল অনেক সুন্দর। হ্যাঁ, বড় ছাগলের বড় বাচ্চা।
জি ভাই, অনেক সুন্দর। জি ভাই, বড় ছাগলের বড় বাচ্চা ভাই। অনেক দর্শক বলে যে ভাই বারো হাজার সাড়ে বারো হাজার করে গাব ছাগল পাওয়া যাচ্ছে ভাই। ওই বারো হাজার সাড়ে বারো হাজার ছাগলের বাচ্চা যে কেমন হবে দর্শক তো তা জানে না ভাই। ওই বারো সাড়ে বারো ছাগলের বাচ্চা হবে বিলের বাচ্চা ভাই।
জি জি,
আর এগুলো ছাগলের বাচ্চা পেট থেকে বের হলেই দাম তিরিশ হাজার পঁচিশ হাজার ভাই।
আচ্ছা, একবারে দেখুন মাশাআল্লাহ, হ্যাঁ জিনিস বের হবে।
জি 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 ভাই, এর পেট থেকে জিনিসই বের হবে ভাই, টাকা দিয়ে জিনিস কিনলে জিনিসই বের হবে।
আচ্ছা, দামটা কেমন নেবেন?
দামটা ভাই চাইলে তো আপনি তিরিশ বত্রিশ চাইলেও মানায়, কারণ গাব গ্যারান্টি ছাগল ভাই, কিন্তু ওইভাবে না ভাই, একই দাম নেবো তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা অনলি,
তেইশ হাজার টাকা একবারে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি ছাগল দিব ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে।
এরপরও সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই। একটা ছাগল পাঠাতে ভাই আপনি হাজার পনেরোশো টাকা খরচ লাগে, ইনশাল্লাহ সম্পূর্ণ দিয়ে দিব।
জি, লাইভ ওয়েট কিন্তু ভালো এগুলো ছাগলের।
হ্যাঁ, লাইভ ওয়েটও ভালো আছে ভাই।
হ্যাঁ ভাই, আবারও সুপার হিট একটি ছাগল, তোতাপুরি, উন্নত, মানে কিছু পার্সেন্ট কম।
জি ভাই, আবারও তোতাপুরী ছাগল, তোতাপুরী উন্নত মানের ভাই। এটাই অনেক জায়গায় গেলে হান্ড্রেড হয়ে যাচ্ছে ভাই, অনেক জায়গায় গেলে এটাই হান্ড্রেড, কিন্তু আমার কাছে ক্রস।
জি জি জি, চিনে কিনতে হবে।
জি জি, দর্শকের ছাগল চিনে ক্রয় করতে হবে ভাই।
হ্যাঁ, এটা কিছু পার্সেন্ট কম রয়েছে উন্নত ক্রসের মধ্যে।
জি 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 ভাই,
দেখুন তোতাপুরীর সাইজে কিন্তু বিগ। হ্যাঁ, হাইট হাইট কেমন যাচ্ছে?
বিগ সাইজ ভাই, হাইট আপনার তেত্রিশ আছে ভাই, তেত্রিশ।
তেত্রিশ। তো বয়সটা কেমন যায় দেখায় দেন।
বয়সটা ভাই দেখাই দিই আমি।
হ্যাঁ,
বয়সটা ভাই আপনার চার দাঁত ভাই, চার দাঁত।
চার দাঁত। জি, মানে বাড়বে।
বাড়বে ভাই, অনেক বাড়বে।
হ্যাঁ, এগুলা ছাগল খামার উপযোগী, এগুলা ছাগল বাড়বে।
জি জি, খামার উপযোগী ছাগল ভাই।
হ্যাঁ, বড় ছাগলের বড় বাচ্চা, এটা বুঝতে হবে সব সময়।
জি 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 ভাই, বড় ছাগলের বড় বাচ্চা। জি জি,
হ্যাঁ, তো এখন এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমানের অবস্থা ভাই, যেখান থেকে কালেকশন করছি দুই মাসের কথা বলে দিছে ভাই।
দুই মাসের কথা।
জি, বলছে যে হান্ড্রেড পার্সেন্ট জিবলেততা পাঠা দিয়ে এই ছাগলটা প্রজনন করানো আছে।
এটা প্রথমবার না দ্বিতীয়বার?
এটা ভাই প্রথমবার ভাই। এই ছাগলটা ভাই হিটে এসেছিল আপনি দুই দাঁতে, মানে উনি বুঝতে পারেনি ভাই, এই কারণে।
প্রথমবার। আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
আগেও হিটে এসেছিল কিন্তু তুই বুঝতে পারি, পরে দুই দাঁতে আবার হিটে এসে তখন প্রজনন করে দিয়েছে ছাগলটা, এই কারণে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয়, চাইলে তো ভাই অনেক জায়গায় তো বিক্রি হচ্ছে ভাই পঁয়তাল্লিশ পঞ্চাশ করে, কিন্তু ওইভাবে না ভাই, মাত্র দাম নেও পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার ভাই, পঁচিশ হাজারে একবার তোতাপুরি হাই কোয়ালিটির ছাগল দিয়ে দিব।
তবে লাইভ অনেক এই ছাগলটা দেখুন মাশাআল্লাহ, অনেক লাইভ রয়েছে।
লাইভ ওয়েট অনেক আছে ভাই, অনেক লাইভ ওয়েট, অনেক লাইভ ওয়েট।
জাহিদ ভাই, সুন্দর একটি ছাগল, হরিয়ানার ক্রস, বেশ ভালো জিনিস।
জি ভাই, এটা হরিয়ানার ক্রস ভাই। জি ভাই, জি ভালো মানের ভাই।
হ্যাঁ, ভালো মানের।
জি জি, এখন হাইট আছে ভাই একত্রিশ, একত্রিশ।
দেখুন এখন হাইট কেমন যাচ্ছে এটা? একত্রিশ। দেখুন বিগ সাইজের একটি ছাগল।
জি, বিগ সাইজের ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা দেখিয়ে দেবো।
দাঁতে ভাই দেখাই দি,
হ্যাঁ,
দাঁতে ভাই আপনি ছয় দাঁত, চকচকা ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, এখন বর্তমান কি অবস্থা?
এখন বর্তমানের অবস্থা ভাই এক মাস প্লাস।
এক মাস প্লাস
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে দেখানো আছে।
রানিং ছাগল, হ্যাঁ, হাই কোয়ালিটি বাচ্চা বের হওয়ার কথা এই ছাগল থেকে।
রানিং ছাগল পূর্বে বাচ্চা ছিল ভাই। জি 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 ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা কিতা যদি এক দাম নিব চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো একবারে রানিং ছাগল দিয়ে দিও ভাই।
চোদ্দ হাজার পাঁচশো রানিং ছাগল।
জি জি হ্যাঁ ভাই, দুধটা দেখা দিও ভাই।
এই যে দুটো দেখা দি ভাই, সুন্দর যে ওলান রয়েছে, এই যে মাশাআল্লাহ।
জি ভাই, দুধের রেকর্ড কিন্তু ভাই এক লিটার মোটামুটি, কাঁচা ঘাস দিলে একটু বেশি হবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব মোটা দার।
এ দেখেন ভাই। জি জি, একবারে মোটাদার ভাই। জি ভাই,
দেখুন এ তো পুরো ঝর্ণা ভাই।
একবারে ঝর্ণা ভাই।
আরে স্পিডটা কি মাশাআল্লাহ।
জি জি, স্পিরিট কত ভাই।
হ্যাঁ দেখুন, আগে দুধ খাবেন পরে বাচ্চা নেবেন।
জি ভাই।
জাহিদ ভাই, সুঠামদের ছাগল ভাই যান, গাব গ্যারান্টি আবারও
জি ভাই, গাব গ্যারান্টি ভাই, চার মাস প্লাস গাব গ্যারান্টি, চালানে লিখিত থাকবে।
চার মাস প্লাস, আবারও কোনো টেনশন নাই।
জি ভাই, চালানে লিখিত থাকবে, কোনো টেনশন নাই। জি জি
আজকে তো গাব গ্যারান্টি ছাগলের মেলা ভাই,
জি ভাই, আজকে গাব গ্যারান্টি ছাগলের মেলা, দর্শক ধৈর্য সহকারে ভিডিও দেখলে বুঝতে পারবে ভাই।
বুঝতে পারবে এ হচ্ছে বিষয়।
জি জি ভাই, এটা বিটলের ক্রস।
ভাইজান কি জাতের এটা? বিটলের ক্রস।
জি ভাই,
দেখুন লাইভ অনেক ভাই।
লাইভ ওয়েটও আছে ভাই, ভালো লাইভ ওয়েট।
জি জি জি। দাঁতে কয়টা?
দাঁতে ভাই দেখাই দি, দাঁতে ভাই আপনার আট দাঁত ভাই, চকচক আট দাঁত।
আট দাঁত। হ্যাঁ, হাইটও বেশ ভালো। হ্যাঁ, গাব গ্যারান্টি, পেট ঝুলে নামছে, পালান ছেড়ে দিচ্ছে, পিছনে স্থান বড় হয়ে গেছে, সব সিমটম কিন্তু এই ছাগলটা রয়েছে।
হাইটেও ভাই ভালো আছে, উনত্রিশ তিরিশ আছে হাইটে। জি ভাই, জি জি, সব সিমটম ভাই, সমস্যা নাই। জি জি,
হ্যাঁ দেখুন মাশাআল্লাহ। দামটা কেমন নেবেন?
দামটা ভাই একদম চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে গাব গ্যারান্টি ছাগল দিব।
চোদ্দ হাজার পাঁচশো। গাব গ্যারান্টি ছাগল দিয়ে দিচ্ছেন, এতে সম্পূর্ণ খরচ দেবেন।
জি ভাই, গাব গ্যারান্টি ছাগল দিয়ে দিব, এতেও সম্পূর্ণ খরচ থাকবে।
জাহিদ ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন আজকে?
জি ভাই, লাস্ট আকর্ষণ ভাই, এটা তোতাপুরি বাচ্চা ভাই, তোতাপুরি একটা মেয়ে বাচ্চা।
তোতাপুরি বাচ্চা, খুব হাই কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি, হাই কোয়ালিটি ভাই, অনেক সুন্দর ভাই।
এই যে দেখুন।
জি, অনেক সুন্দর।
তো সেক্ষেত্রে ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়সটা ভাই পাঁচ মাস, পাঁচ মাস ভাই।
পাঁচ মাস। এই যে দেখুন।
মুখের পাঞ্চ দেখছেন ভাই কত সুন্দর।
জি জি জি, হ্যাঁ অনেক সুন্দর পাঞ্চ।
জি জি,
হ্যাঁ সেক্ষেত্রে ডবল বডির, ডবল বডির জিনিস।
ডবল বডি ভাই। জি জি,
তো সেক্ষেত্রে এগুলা তো পারবে অনেক।
অনেকবারে ভাই, জিরো সাইজের দাঁত কবলে পাঁচ মাস ভাই।
জিরো সাইজের দাঁত।
এগুলো ছাগল যখন আপনি ছয় দাঁত চার দাঁত হবে তখন হাইট হবে মোটামুটি সাঁইত্রিশ আটত্রিশ ইঞ্চি হবে ভাই, এগুলো ছাগলই হবে ভাই।
দাম দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বাকি যতদিন একদম নেব পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকায় তোতাপুরি বাচ্চা।
পনেরো হাজার টাকা অনলি। ভাইজান যেহেতু লাস্ট আকর্ষণ ভাই, একটু আমার দর্শকের জন্য একটু কনসেপ্ট করে
ভাই আপনি যেহেতু রিকোয়েস্ট করতেছেন পাঁচশো কম, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
চোদ্দ হাজার পাঁচশো সম্পূর্ণ খরচ থাকছে। ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ মধ্যে চলে আসলাম।
ভাই জি ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে আসলাম ভাই।
যেগুলো ছাগল ছিল পাঠা ছিল আমরা দেখা দিচ্ছি। পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে জাহিদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
জি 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 ভাই,
আর এরকম সবচেয়ে কম দামে আকর্ষণীয় ছাগল পেতে কি করতে হবে?
এরকম ভাই সবচেয়ে কম রেটে আকর্ষণীয় ছাগল পেতে হলে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর ফেসবুক ফেসবুক থেকে দেখলে আপনার ফলো করতে হবে ভাই।
ফলো করতে হবে।
জি জি জি, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা প্রতিনিয়ত পাবেন।
হ্যাঁ দর্শক, ভিডিও শেষ সময় চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।